বিদেশে থাকা প্রায় চোদ্দ লাখ প্রবাসী বাংলাদেশি এখন এই পাসপোর্ট সুবিধার আওতায় এসেছেন। বিশ্বের পঁয়ষট্টিটি দেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাসের মাধ্যমে একশো চৌচল্লিশটি দেশে বসবাসরত প্রবাসীদের হাতে তুলে দেওয়া হয়েছে এই আধুনিক ও নিরাপদ পাসপোর্ট। সবশেষ আফ্রিকার মরক্কোতে চালু হয়েছে এই পাসপোর্ট কার্যক্রম। পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল নুরুল আনোয়ার জানান, ধাপে ধাপে সব দূতাবাসে এ সেবা চালু করা হবে, যাতে বিশ্বের প্রতিটি বাংলাদেশি নাগরিক এই সুবিধার আওতায় আসতে পারেন। দু হাজার বিশ সালের জানুয়ারিতে দেশে আনুষ্ঠানিকভাবে ই পাসপোর্ট চালু হয়। প্রথমে ঢাকার তিনটি অফিসে সীমাবদ্ধ থাকলেও এখন দেশের সব আঞ্চলিক পাসপোর্ট অফিস থেকেই ই পাসপোর্ট দেওয়া হচ্ছে। ওমান, ইউরোপ ও আমেরিকার বড় বড় দেশগুলোতে কার্যক্রম পুরোদমে চালু রয়েছে। এই পাসপোর্টে থাকে একটি চিপ, যেখানে সংরক্ষিত থাকে ব্যক্তির ছবি, দশাঙ্গুলের ছাপ এবং চোখের আইরিশ। ফলে এটি নিরাপত্তার দিক থেকে অনেক বেশি উন্নত। দেশের প্রধান বিমানবন্দর এবং স্থলবন্দরগুলোতে বসানো হয়েছে ই গেট, যেখানে এক মিনিটেরও কম সময়ে দ্রুত ও ঝামেলামুক্তভাবে ইমিগ্রেশন শেষ করা সম্ভব।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।